Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ভোটের দিনে দিনভর দফায় দফায় বিক্ষোভের মুখে হুগলির bjp প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। আর শুধু তাই নয়, এদিন ধনেখালির তৃণমূল বিধায়ক অসীমা পাত্রের সঙ্গে সরাসরি তর্কাতর্কিতেও জড়াতে দেখা গেল তাকে। নির্বাচনের দিন সকাল থেকেই ময়দানে নেমে পড়েন হুগলি লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী। বিভিন্ন বুথে বুথে ঘুরতে ঘুরতেও দেখা যায় তাকে। আর সেই সময় বিভিন্ন জায়গায় বিক্ষোভের মুখে পড়েন লকেট। অন্যদিকে bjp র কালচার দেখে রাগে ফেটে পড়ে তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। জীবনের প্রথম ভোট পরীক্ষা, প্রার্থী হওয়ার পর থেকে প্রচার থেকে দলকে সঙ্গে নিয়ে চলা সবটা সামলেছেন এক হাতে। রাজনীতির ময়দানে নতুন হলেও তিনি দীর্ঘ কয়েক দশক ধরে মানুষের মনে রয়েছেন। কথা হলো রচনা বন্দ্যোপাধ্যায়ের সাথে। ভোটের দিন সারাদিন কি করলেন রচনা, কিভাবে দিন কাটালো হুগলির এই হেভিওয়েট প্রার্থী? হুগলি থেকে ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
তৃণমূলের এজেন্টকে বার করে দিচ্ছি, তৃণমূলের এজেন্টকে বার করছি।
কিন্তু উনি তো বলছেন ওষুধ দিচ্ছিল দিদি।
তৃণমূলের এজেন্টকে বার করছি।
উনি তো ওষুধ দিচ্ছিল বলছিল।
উনি নাকি ওষুধ মেডিসিন নিয়ে বসেছেন। উনি বলছেন উনি বসে আছেন এমনি, যাতে কেউ না ঢোকে, যাতে কেউ না প্রভাবিত হতে পারে।
নামা একটু, একটু নামা, একটু নামা মোবাইলটা, মোবাইলটা নামা।
না, সবাই আসবে, আমি কাগজটা দেখে দিচ্ছি, আমি ভিতরে যাচ্ছি।
চলুন চলুন এখন যান। ফোনটা নাম্বারটা খুঁজে পেলেন?
তৃণমূলের
আপনি কেন বসেছিলেন বলুন?
আপনি কেন বসেছিলেন?
হ্যাঁ, কে সাতটা?
আমি বসেছি যে লাইনটা যাতে মানুষজন যখন ভিতরে যাবে তাদের স্লিপটা একটু দেখে, যে যদি কারো সিরিয়াল কার্ড আনতে ভুলে যায় হয়তো সিরিয়াল নাম্বারটা একটু বলে দেয়া।
আপনাকে কি কমিশন এই কার্ড দিয়েছে?
সেটা কি আপনার দায়িত্ব ছিল?
হ্যাঁ, কমিশন থেকে দিচ্ছে, তৃণমূলকে ভোট দিতে হবে।
কমিশন থেকে দিয়েছে এই কার্ড আপনাকে?
না, এটা তৃণমূলকে ভোট দেওয়ার জন্য নয় স্যার।
চলুন দেখুন এই কার্ডগুলো দেখুন, পার্লামেন্টারি জেনারেল ইলেকশন 24 চুনাব কাপার। দেখিয়ে
কার্ডটা একটু দেখান দিদি, কার্ডটা এদিকে একটু দেখান।
আছে দিন, আমি খুঁজে বার করছি।
সন্দীপন আছিস তো?
বুমটা অন করেছিস?
হ্যাঁ, বুমন আছে।
আপনি বলবেন ওরা ভোট দেবে। আপনি এসছেন তৃণমূলকে ভোট, আর কই আমার কাগজটা দেখ, আমার কাগজ দেখ, bjp র কাগজ দেখা, bjp র কাগজ দেখা। স্যারটাকে কোন স্যার, কোন স্যার, কোন ভিতরে স্যার, কোন ভিতরে স্যার?
তোরা বাড়া যখন তোরা সামনে নিস তখন পেঁচাতে বললে পেঁচাস না, বালের কথা।
চলুন তো, চলুন তো, কোন ওই সবুজ জামা পরা স্যার,
বলছে যে কোনো
সবুজ জামা পরা স্যার,
আসে সেই জন্য আমি একটা একদিকে ছবিটা ছিল বলে আমি কেটে
কোনো চিহ্ন না নিতে আমার ছবিটা, bjp র ছবিটা।
একটু নামা নামা নামা, বলো।
দিদি এইভাবে বসতে পারে? এইভাবে
কোনো কেউ বসতে পারে না, কোনো কেউ এখানে বসতে পারে না।
হাতে কি ছিল না?
হাতে কি ছিল?
ওনার হাতে কি ছিল দিদি?
তৃণমূলকে ভোট দিন।
আচ্ছা শুনুন, ধনেখালি, হ্যাঁ, দশঘরা 1, 117 বুথ নাম্বার, ভোটার সহায়তা কেন্দ্র করে এখানে আশা কর্মী এদেরকে বসিয়ে তৃণমূলের স্লিপ দিয়ে রাখা হয়েছে, প্রভাবিত করছে। এবং সেখানে যিনি বসে 117 প্রিসাইডিং অফিসারও কিন্তু প্রভাবিত আছেন, কানেক্টেড আছেন দুজন। পুলিশও আছে সামনে, পুলিশকে বলেছি বাইরে বেরিয়ে যেতে।
কি হলো?
ঠিক আছে। হ্যাঁ,
দিদি কি দেখলেন এখানে?
তৃণমূলকে ভোট দেওয়ার ছবি করাচ্ছেন, এনাদেরকে দিয়ে করাচ্ছেন।
দিদি এদিকে কি হয়েছে?
ছেলের চাকরি নেই, ঠিক আছে, আজকে 500 টাকা পাবেন বলে বসে গেছেন, ছেলের চাকরি নেই। हाँ, यहाँ पे दशघरा 1, यहाँ पे धनियाखाली में मैक्सिमम बूथ में कत नंबर बूथ?
117।
117, 117 बूथ में एकदम बूथ के सामने वोटिंग सहायता केंद्र tmc से लगाया, उसमें आशा कर्मी लोगों को बैठाया, उसमें tmc का प्रार्थी का कैंडिडेट का चिन्ह है, वो प्रभावित कर रहा है। और पुलिस भी सामने था, बूथ के सामने। मैंने बोला क्या कर रहे हैं, बोला लाइन ठीक कर रहा है। सीआरपीएफ को मैंने बोला, यहाँ पे बोल रहा है कि ये मेडिसिन का बोल रहा है, ये वोट सहायता केंद्र में बोला मेडिसिन दे रहा है, मतलब सीआरपीएफ भी ऐसा काम कर रहा है।
তুমি একটু মোবাইলটা পেছনে নাও না গো।
आप देखिए सेटिंग क्या होता है। 117, आप पूरा धनियाखाली में ऐसा ही देखेंगे, पूरा जगह में आप देखिए, पूरा सहायता वोटिंग सहायता केंद्र जो है उसको हटाइए। कहाँ पे निर्वाचन कमीशन
ওটা স্যার বললেন যে কেউ না না ভোট দিতে বলেনি, বলছে কেউ যখন ভিতরে যাবে
ভোট দিতে বলেছে? ধরুন এটা।
আরে দিদি আছে,
বলুন কি কি করছেন?
নে নে নে,
ভোট দিতে যখন ভিতরে যাবে তখন কারো
ভোট দিতে গেলে কি? এই দাঁড়াও না, কি করছো তোমরা?
হাতে কোনো ছবি মানে ছবি নিয়ে ভিতরে যেন না যায়, সেই জন্য
বলো।
আর আসবেন না তো? এদিকে আসবেন না?
আমি স্যারকে ফোন করছি।
কোন স্যার দিন, নাম্বার দিন, নাম্বার করুন, করুন, কোন স্যার করুন।
স্যারকে ফোন করব।
এটা কে? হাতটা একটু সরাও, লাগছে।
নামা, নামা।
পেছো পেছো পেছো।
নীলা এখনই নাম, নীলা এখনই নাম,
কলকাতা টিভি বুম নামাও।
এত সামনে যাচ্ছে, সামনে যাচ্ছে।
এখনই নাম।
কত নম্বর বুথ এটা? কত নম্বর বুথ?
এই আবির, যে বসে রয়েছে তার কাছে আবির, রচনা ব্যানার্জির স্লিপ, লকেট চ্যাটার্জি আটকালেন।
117।
হ্যাঁ রাখো, কোনো অসুবিধা নেই।
আবির একবারে সবাই চলে আয়। একবারে নিয়ে নাও, দিদিকে এখন আটকিও না। তুমি তো অডিও ঠিক আছে? সারাদিন আছে দিদি। এখনো পর্যন্ত পরিস্থিতি কি? সব জায়গাতে এজেন্টরা ঢুকছেন।
কোনো খবর পাচ্ছেন কোনো জায়গা থেকে কিছু?
কিছু কিছু জায়গায় ওরা সই নিয়ে কিছু কিছু জায়গা থেকেই কমপ্লেন আসছে যে সই নিয়ে ওরা সাইন নিয়ে ওরা বলছে যে সাইন মিলছে না, সেগুলো নিয়ে আমরা কথা বলছি। এখনো পর্যন্ত সেরকম কিছু আসেনি।
দিদি, সব বুথে এজেন্ট এখনো বসতে পেরেছে, সব ঠিকঠাক
চলছে খবর? আশা করছি কিছু কিছু জায়গা থেকে আসছে, কিছু কিছু বিধানসভাতে এজেন্টরা বসে গেছে।
এখনো পর্যন্ত কোথাও কি কোনো সমস্যা?
নো নো,
সব রকম পরিস্থিতি মোকাবিলা করতে আপনারা তৈরি?
একদম একদম, আমাদের নির্বাচন কমিশন পুরো রেডি আছে, আমরাও রেডি আছি। আশা করি সেরকম কোনো প্রবলেম হবে না, যদি তারা তৃণমূলরা নিজেরা নিজে থেকে কোনো প্রবলেম।
লকেটদেব, এই কেন্দ্রের দিকে বিশেষ নজর রয়েছে, কারণ এই কেন্দ্রে বলা হচ্ছে যে একজন দুধে রাজনীতিবিদের সঙ্গে নতুন আসা একজন রাজনীতিবিদের লড়াই। সেক্ষেত্রে শাসক দল বিভিন্ন রকম কথা বলছেন, বিভিন্ন স্ট্র্যাটেজি তাদের রয়েছে বিভিন্ন জায়গায়। আগের বার নির্বাচনে আমরা দেখি।
अंदर ही जाओगे तो रुक जाओ यार, तुम्हारे साथ ही तो आइए मैडम।
কি হবে শুনে
দিদি, ধনেখালিতে 83 নম্বর বুথে লকেট চ্যাটার্জি আপনাদের পোলিং এজেন্টকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল, হ্যাঁ, কি বলবেন?
তাই নাকি? এটা তার সভ্যতা, এটা তার ভদ্রতা। কারণ তার সদস্যরা তো দিদির ছবি লাথি মেরে ফেলে দিচ্ছে, তার দলের লোকেরা মদের বোতল খেয়ে ভেঙে ফেলছে, আমাদের টেবিল চেয়ার ভেঙে রেখে দিচ্ছে, সে সাংসদ সে ঘাড় ধাক্কা দিচ্ছে। এটা হচ্ছে bjp র কালচার।
বুথের ভেতর ঢুকে সিআরপিএফদেরকে ধমকাচ্ছে, আপনারা কেন রাজ্য পুলিশকে ভেতরে ঢুকতে দিচ্ছেন? রীতিমতন ধমকাচ্ছেন লকেট।
ওটা তার নেচার, সে ধমকে কাজ করতে পারে। আমি মনে করি না ধমকে কোনো কাজ হতে পারে। যদি কিছু ভুল ভ্রান্তি হতে পারে, মানুষকে ঠিক করে ভালোভাবে বললেও মানুষ শুনবে, কাজ করবে সেরকম ভাবে। সবসময় চিৎকার করে জুলুমবাজি করে তো কাজ হয় না।
মূলত ধনেখালিতে শান্তিপূর্ণই ভোট হচ্ছে, যে বুথেই যাচ্ছে সেই বুথেই অশান্তি পাকানোর অভিযোগ উঠছে।
এটা এর থেকে বেশি তো আমরা কিছু আশা করিও না তার থেকে। সে যেখানে যাবে সেখানে অশান্তি হবে, এটাই তো আমরা সবসময় জেনে এসেছি এত বছর ধরে।
আপনি কি ধনেখালিতে যাবেন? কিছু অভিযোগ এসেছে আপনার কাছে এখন?
না না, এমনি তো আমি সব জায়গায় যাচ্ছি, সব জায়গায় যাবো। পান্ডুয়া থেকে দুটো আর বোধ করবো, করে আমি চলে যাবো।
দিদি, আপনি ভিতরে গেলেন, দেখলেন
সব ঠিক আছে।
এতদিন ধরে বিভিন্ন মন্দিরে ঘুরেছেন, সব জায়গায় ঘুরেছেন, মানে আজকে কি মনে হলো যে মানে ঠিক জায়গায় সবকিছু হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করি সব ঠিকঠাকই হবে। এতদিন এত পরিশ্রম, এত কষ্ট, মানুষের অফুরন্ত ভালোবাসা, আশীর্বাদ পেয়েছি। আজকের দিনটা মনে হয় সব ঠিকঠাক ভালোভাবে হবে। ঠাকুর আছেন, সব ভালো থাকবে।
হয়েছে হয়েছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল, সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool.
Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।